এবং ছাব্বিশ, সাতাশ, আঠাশ যে এক কোটি পঁচিশ তিরিশ লক্ষ এন্ট্রি হয়েছে, এর মধ্যে মিনিমাম তিরিশ চল্লিশ লক্ষ যাদের হিয়ারিং এ ডাকা উচিত ছিল বা নাম থাকা উচিত ছিল না, অর্থাৎ আনম্যাচ ডেট এবং শিফট লোকের ওটিপি নিয়ে বিএলওদেরকে দিয়ে জোর করে এন্ট্রি করিয়ে দিয়েছে এরা, আইপ্যাকের লোক এবং শানু বক্সির মতো কিছু বিডিও।
শুভেন্দু অধিকারীদের যে চক্রান্ত, বিজেপির যে চক্রান্ত, সেটা ফাঁস হয়ে গিয়েছে, তাই ওরা বেকায়দায় পড়েছেন। শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতারা যেগুলো বলছেন, এর কেন নাম আছে, ওর ওখানে আর একটা সংস্থা ছিল, এটা পেছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। যদি কোথাও কোনো বিএলও কোনো ত্রুটিপূর্ণ কাজ করেন বা কোনো কমিউনিকেশন গ্যাপ হয়, তো সঙ্গে সঙ্গে বিএলএ টু তো সঙ্গে থাকার কথা, বিএলএ টু তো বলে দেবেন এইটা বাদ যাওয়ার মতো, এটা থাকার মতো। আপনাদের বিএলএ টু নেই, বিএলএ টু বেপাড়া থেকে আনতে হয়, কোথাও অধিকাংশ জায়গায় বিএলএ টু ত্রিসীমানায় নেই। এখন আপনারা বুঝতে পারছেন যে আপনাদের করা হুঙ্কার, আপনাদের এসআইআর নিয়ে বড় বড় কথা, এগুলো সব বুমেরাং হচ্ছে। এখন আপনারা এই উল্টো গাওনা, নাচতে না জানলে উঠোন বাঁকা। আপনাদের জাতীয় নির্বাচন কমিশন, আপনারা বলেছিলেন এসআইআর চাই, তো মঙ্গল গ্রহ থেকে লোক এনে এসআইআর করতেন নাকি মশাই? নাকি আপনি রাষ্ট্রসংঘ থেকে বাহিনী এনে করতেন? আপনাদের লোক এসআইআর করেছে। আমরা অবজেকশন দিয়েছি যে অন্য রাজ্যের ভোটার একটা সময় কেন এই রাজ্যের কপি পেস্ট হচ্ছে। মমতা ব্যানার্জি আপত্তি করেছেন, তৃণমূল কংগ্রেস আপত্তি করেছে। তা এখন আপনাদের ফাঁদে আপনারা পড়েছেন, আপনাদের লোক নেই, জন নেই, বিএলএ টু নেই। এখন যেগুলো বলছেন এগুলো অধিকাংশ কাল্পনিক, ভিত্তিহীন। ওনারাই হুঙ্কার দিয়েছেন কত কোটি বাদ যাবে, কতজনকে ওনারা বাদ দেওয়াবেন, যেন নির্বাচন কমিশন ওনাদের শাখা সংগঠন বা দলদাস। এখন বেকায়দায় পড়ে জানাজানি এবং মানুষের ক্ষোভে বিভ্রান্ত হয়ে এখন ব্যাক গিয়ার দিয়ে উল্টো স্টেটমেন্ট করার চেষ্টা হচ্ছে।